ও বউ, কি করো গো তুমি? তোমার কি এখনো দুয়ার হুরা হয় না?
ওই লয় আর অল্প একটু আছে।
দুয়ার হুরতে কি তোমার আবার তিন চারজন নাকবো?
আমি কি কইছি দুয়ার হুরতে আমার আরো দুই তিনজন নাকবো? আনে খালি কথা বাড়েন কে?
কোনে কথা বাড়াইলাম আমি? কোনে গো কথা বাড়াইলাম আমি? কথা বাড়াইতেছ তুমি।
খালি দেখবো কোন তালে পায়ে পাড়াতে নাড়াই করন যায়, খালি হেই তালে থাকবো, আর তো কোনটা পারবই নে। খালি আমার এই চোখে দেখবো, আমি কি বলে বেটে কামের মানুষ।
ওই কি রয়েছে বাড়িতে? হ্যাঁ, কি হয়েছে? কি নিয়ে এত চিল্লাচিল্লি করতেছ তারা?
বাজারে থাকে আমার নাকি মরতাছুন কে?
তোকে চিল্লাচিল্লির জন্য পাড়া মানুষ বিরাট ভালো পায় না, এই তখন চিল্লাচিল্লির জন্য একজন আমার বাড়ি ছাড়ো লাগবো।
শুনা নাই জানা নাই, খালি আমার নগে মরবো। বউ দেখি তোমার কাছে আদরের গুলা, বউরে তো কিছুই কন জানা।
আমি শোনার আগে কি কম রে? আমি বাচ্চা এনে দেখি তুই রাড়া করতেছ, কি রে কোনো বোর কাছে?
সব তো আমারে দোষ, পোলার বউ তো কিছুই দোষ নাই।
আমি তো আমার নিজের কানে শুনলাম, বোর কাছে আর কি জিজ্ঞেস করো লাগবো?
কথাতে বোঝা যায় আমারে বাড়ির ব্যক্তি এক দল।
না তামসা দেখছো না, দলের কি আইলো,
বুঝি বুঝি সব বুঝি, এবার আমি বেশি।
কি হয়েছে গো?
আমি তো কিছুই কইলাম না আব্বা, আমি খালি বাসন দিয়ে ধুইয়া হলা রাতে নিচ্ছি। অমনি ঘর থেকে বাইরে হেরে আমার নাকি হাল্লা করতেছে।
হ, তুমি তো কিছুই কো নাই, তুমি যে দুধে ধোয়া মানুষ।
তুই কি ঘরে যাবি না এই ঘরের সামনে খারে খারে ক্যাচ ক্যাচ করবি? হ্যাঁ ঘরে যা।
হ, বউ তো কিছুই বুঝে না, বউর নাক যদি দুধ পড়ে।
আর একটা কথা জানি শুনি আমি।
হ, সব দোষ মোর দোষ, এ ব্যক্তি সব জ্বালা আমার, আমি একটা কথাই ব্যক্তি কহারি না।
ও বউ, ধরো সে মাছটি নাও, মাছটি তাড়াতাড়ি করে ভালো করে রান্ধ, আমার সন্ধ্যার পরে একটু কাম আছে। বাচ্চা জানে আর কোনো কিছু শুনি না, যার যার কাম হে হে করো। আমি একটু বাজারে গেলাম।
পোলাহানের জ্বালায় আর ভাল না না, কি করি না কি না করি। পোলাহান এক মিনিট যাবার কই আর এক মিনিট যায় বয়ে থাকে। এই যে গাড়িটা নিয়ে গেছে আমার এখন যার নাকি বাজারে।
মামু ভালো আছেন না?
ও তুমি বহ, কি মনে করে?
না না, বহম না বহম না, আমি গেছিলাম একটু বাজারে, তো বাজার থেকে বাইতে যাবেন নছি, আন্নের মা কই দিছিল কি যে তোমার মামুর একটু আঙ্গ বাইতে আইমার কইছে বাড়ি বেলা, সেই জন্য একটু খবরটা কবেন নিয়ে গেলাম।
আচ্ছা, কি সে
কি হচ্ছে তা কই এলাম না, আপনি একটু বাড়ি বেলা সময় বাই করে যান জানি।
বাড়ি বেলা তো আমার একটু দরকার আছে না বাজারে সন্ধ্যার পরে। বহ বহ যাই বহ।
না না বহম না, আমি এখানে খালি কবেন নিয়ে গেছি, আমি এখানে যাবো আবার বাড়িতে যাই, বুঝছেন? তাহলে আমি বহম না, মনে করে যান জানি।
ও বোঝা ও বো দেখুন
আচ্ছা ঠিক আছে, তাহলে মনে করে যান জানি। হ্যাঁ।
ও বো।